নমস্কার, আমাদের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজ রবিবারের সকাল, আমরা চলে আসলাম কলকাতার বিখ্যাত নেহেরু চিলড্রেন museum. কোথায় অবস্থিত? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি বিখ্যাত নন্দন সিনেমা হলের একেবারে পাশে। আবার এটিও বলা যায় রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের একদম কাছাকাছি। হলদিরাম যে ফুড কাউন্টার, তার একেবারে সম্মুখে। নেহেরু চিলড্রেন museum খোলা থাকে প্রতি সপ্তাহ বুধবার থেকে নিয়ে রবিবার পর্যন্ত। সোমবার আর মঙ্গলবার এই দুটো দিন বন্ধ থাকে। সময় হলো সকাল 11টা থেকে নিয়ে সন্ধ্যে 7টা। কি দেখবেন সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। হ্যাঁ, খোঁজ নিয়ে জানতে পার 88টি দেশের পুতুল এখানে সংগ্রহ করা আছে। কত রকমের যে পুতুল, এত পুতুল আমরা কখনো কোথাও দেখতে পাই না। যদি না এখানে আসতাম তাহলে এই সংগ্রহশালার পুতুলগুলোকে দেখতেই পারতাম না। বিভিন্ন রকমের পুতুল আপনারা এখানে দেখতে পারবেন। ছোট বড় বিভিন্ন ধরনের সাজানো পুতুলের সমারোহ। আর কিভাবে যাবেন? হ্যাঁ, সে তো অবশ্যই জানাবো। হাওড়া স্টেশন থেকে এক্সাইড, পার্ক স্ট্রিট, ধর্মতলাগামী যে কোনো বাসই এই নেহেরু চিলড্রেন মিউজিয়ামের সামনে দিয়ে যায়। নামতে হবে, যদি আপনি এক্সাইটে নামেন সেক্ষেত্রে এক্সাইড মোড়ের ঠিক অপোজিটে রয়েছে নেহেরু চিলড্রেন museum. কাঁচের শোকেসে সাজানো রয়েছে কত রকমের পুতুল। বাচ্চাদের এখানে খুবই ভালো লাগবে। এই পুতুলটা দেখুন, কি অপরূপ দেখতে।
ছোট বড় মাঝারি বিভিন্ন রকম পুতুল এখানে আপনারা দেখতে পাবেন। এইটাও অনেকটা জাপানিজ মডেলের, তাই জাপানিজ ডল। রয়েছে হরিয়ানা, ঝাড়খণ্ড, পাঞ্জাব বিভিন্ন জায়গার পুতুল। সিকিম, ভুটান, নেপাল বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের পুতুলের সমারোহ এখানে দেখতে পাবেন। সপ্তাহের একটা দিন একটু সময় বের করে, অবশ্যই যদি সেটা রবিবার হয় তাহলে বাড়ির খুদেদের নিয়ে অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। একটা অন্যরকম অনুভূতি, এক অন্য রকমের অভিজ্ঞতা অবশ্যই আপনি অর্জন করতে পারবেন। এটা চলে আসলাম আমরা আরেকটি তলায়। এখানে রয়েছে বিভিন্ন রকমের যানবাহন, ছোট বড় বিভিন্ন গাড়ি দিয়ে সাজানো রয়েছে এই ফ্লোরটি। রয়েছে এরোপ্লেন, রয়েছে রেসিং কার, ট্রাক, ছোট বড় বিভিন্ন রকমের ট্যাক্সি, ট্রাক্টর, ট্রাক এবং বিভিন্ন রকমের যানবাহন। একই ছাদের তলায় এত রকমের সংগ্রহ যা আগে কোথাও দেখা যায়নি। কাঠের তৈরি পুতুল, বিভিন্ন রকমের ট্রাক, পুরনো দিনের বিভিন্ন রকমের যানবাহন তথা নতুন দিনের বিভিন্ন রকমের যানবাহন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়ে তো এখানে এসে এই সংগ্রহশালা দেখে খুব খুশি হয়েছে। আশা করি আপনাদের পরিবারও এখানে এসে খুব আনন্দ পাবে।
টিকিটের ভাড়াও খুব কম। প্রবেশ মূল্য বড়দের জন্য রয়েছে 20 টাকা এবং 16 বছরের নিচে যদি কেউ থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে 10 টাকা। খুব অল্প টিকিট মূল্যে বিভিন্ন রকমের যানবাহন, বিভিন্ন রকমের পুতুল এখানে আপনারা দেখতে পারবেন। এছাড়াও বহু রকমের শোপিসও দেখতে পারবেন। রয়েছে বিভিন্ন রকমের গণেশের কালেকশন, রয়েছে রামায়ণ ও মহাভারত শোপিস। শোপিসগুলো এক একটা কাউন্টারের মধ্যে রাখা রয়েছে এবং সেগুলো গল্পের মতো করে সাজানো আছে। যদি আপনি বই পড়তে পছন্দ না করেন তাহলে এই মডেলগুলো যেভাবে সাজানো আছে সেগুলো দেখতে দেখতে আপনি সমগ্র রামায়ণ ও মহাভারতের জ্ঞান অর্জন করতে পারবেন। এবার আমরা চলে আসলাম মহাভারত গ্যালারিতে। এই মহাভারত গ্যালারিতে যেমনটা আগেই বলেছিলাম, রয়েছে বিভিন্ন রকম পুতুল দিয়ে সাজানো মডেল। একটা একটা অংশ দেখতে দেখতে আপনারা অবশ্যই বুঝতে পারবেন মহাভারতের অভিজ্ঞতা। মডেলগুলো এত সুন্দরভাবে সাজানো যা আগে অন্য কোথাও দেখতে পাইনি।
মহাভারত দেখার পর আমরা এবার আরও একটি ফ্লোরে চলে আসছি। এখানেও বিভিন্ন রকম মডেলের সাথে সাথে আরও বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এছাড়া যদি কোনো কিছু ডিমান্ড থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই গ্যালারিতে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের গণেশ মূর্তি। কোনোটা শুয়ে আছে, কোনোটায় বসে আছে, অথবা কোনোটাতে স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছেন। মহাভারতের গ্যালারি শেষ তো আগেই করেছি, এবার আমরা ঢুকে পড়লাম রামায়ণের আরেকটি নতুন অধ্যায়ে। এখানেও মডেলগুলোকে রাখা হয়েছে কাঁচের এক একটি বক্সের মধ্যে।
সুন্দর সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ দেখার জন্য এবং আপনার স্মৃতিতে নতুন একটি পালক সংযোজন করার জন্য অবশ্যই আসবেন নেহেরু children মিউজিয়ামে।